আসসালামু আলাইকুম। আমি স্বরচিত একটি কবিতা পাঠ করব। শিরোনাম আগুয়ান। দুর্গম দুর্জয় আমাদের নেই ভয়, আমরা নির্ভীক কোরআনের সৈনিক, আমরা নির্ভীক রাসুলের সৈনিক। করবে না অভিমান, চালাও অভিযান, দাঁড়াবি না থমকে কোনো দিন। কোরআনের বিজয়, জালিমের পরাজয় হবে একদিন। কোরআনের আগুয়ানে, মুসলিম জাগরণে জালিমের পরাজয় ঘটবে, কোরআনের পতাকা উড়বে। কোরআনের বিধান চলবেই, রাসুলের বিধান চলবে। জালিমেরাই ভাঙবে বাঁধ, মিটিবে না তাদের সাধ। কোরআনের অপবাদ ঘটিয়ে, রাসুলের অপবাদ ঘটিয়ে তাদের বিধান ফেটে হবে খান খান। কোরআনের বিধান চলবেই পৃথিবীর গোটা বিশ্বে। ধন্যবাদ।